হ্যালো জনগণ, জানি আপনারা আমার ভয়েস শোনার জন্য বসে আছেন। আমরা কাল রাতে চলে আসিলাম পিৎজা খেতে। এটা হচ্ছে কলাদিয়া বাজে একটু আগে। এখানে পিৎজা বানায়। প্রথমে আমরা পিৎজা অর্ডার দিয়ে বসে আছি। চিড়িয়া আঙ্কেল পিৎজা বানাচ্ছে। প্রথমে গোলাটাকে বেলে নেবে, তারপর কাঁটা চামচ দিয়ে গোটা দিয়ে দিবে। এখন মা এখন দিবে লাল লাল সস। সসটাকে রুটিতে ভরিয়ে নিতে হবে। সরাসরি দাঁড়িয়ে পিৎজা দেখছি। সসটা ভালোভাবে ছড়িয়ে দিল। এখন দিয়ে দিবে পোস্টমর্টম করে মুরগির ডেড বডি। ডেড বডিটা ভালোভাবে সরিয়ে দিবে। এক মিনিট, এক মিনিট, এটা মুরগি নাকি মুরগা আমি তো জানি না। মুরগির ডিএনএ টেস্ট করে তারপর বলতে হবে এটা মুরগা নাকি মুরগি। এখন আঙ্কেল কি দিবে নিজে বুঝতে পারছে না। পাশে থাকা কফিন থেকে কি জানি একটা বের করলো। এটা ছিল মজারেলা চিজ। এটাকে কেটে উপরে দিয়ে দিতে হবে। আচ্ছা, মানুষ কোন মজায় চিপস খায় বলেন তো? এটার কোনো স্বাদ আছে? তিতাও না, মিঠাও না, কেমন জানি রাবারের মতো লাগে। যাক, সেই কথা, সবার তো রুচি এক না। এখন সবুজ লাল ক্যাপসিকাম। আমাদের পিৎজা বানানো শেষ। এটা জ্বলন্ত আগুন দিয়ে দেবে। আমরা জন্য গুলো চেঁচে দেখছি, পিৎজাটা তো দেখা যাচ্ছে না। দেখছি শুধু আঙ্কেল পিৎজাওয়ালা। এই যে দেখুন, আমাদের আগুনে জ্বলে পড়ে চালকার হয়ে যাচ্ছে। পিৎজাটা ওখানে না দিয়ে আমার বুকে দিলেই তো হতো। আমার বুকে যে প্রেম, এই প্রেমের আগুনে এই পিৎজাটা হয়ে যেত। রেডি হয়ে গেল আমাদের পিৎজা। যে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। এখন আমরা সবাই পিৎজাটা খাওয়া শুরু করব। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসতে পারবেন কলাদিয়া।